জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আজকাল 100 লোককে যদি জিজ্ঞেস করা যায় কেমন আছেন, তার মধ্যে 90 জন বলবে ভালো নাই। কেন ভালো নাই? স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, চূড়ান্ত অশান্তি। স্বামী রয়েছে, স্বামীর বাড়িতে বউ চলে গেছে তার বাপের বাড়িতে। 100-র মধ্যে 90টা ফোন শুধু এই সমস্যার জন্য আমার কাছে আসে সকাল থেকে রাত্রির অবধি। তাই আমরা সবাইকে বলবো আজকের বিষয় যে স্বামী স্ত্রী যাতে সুখে শান্তিতে থাকতে পারেন, বা যারা কাউকে ভালোবাসছেন, প্রেম করছেন, সেখানে প্রেম নিয়ে যে সমস্যা, প্রেম নিয়ে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে। প্রেম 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 নিয়ে সমস্যা সমস্যা সমস্যা। কেউ কাউকে ভালোবাসে, ছেলে মেয়েকে ভালোবাসে, কিন্তু ছেলে মেয়েটাকে ভালোবাসছে না। মেয়েটা ছেলেটাকে ভালোবাসে, তো ছেলেটা মেয়েটাকে ভালোবাসছে না। মানে মেয়েটা যদি ছেলেটাকে ভালোবাসে, ছেলেটা ভালোবাসে না। ছেলেটা যদি মেয়েকে ভালোবাসে, মেয়েটা ভালোবাসে না। এই যে অশান্তি ছেলে মেয়েদের মধ্যে চূড়ান্তভাবে চলছে। কেউ কারোর উপরে সন্তুষ্ট না। প্রথম দিকে খুব সন্তুষ্ট, এক মাস দু মাস এত কি ভালো সম্পর্ক, কোনো কথা নাই, কেউ কাউকে ছাড়া থাকতে পারছে না, কেউ কাউকে ছাড়া 5 মিনিট থাকতে পারে না, এত সুন্দর মিল, ভালোবাসা সব কিছু। কিন্তু যেই 1 বছর 2 বছরে পুরনো ভালোবাসা হয়, অমনি অশান্তি, অশান্তি নিয়ে প্রচণ্ড অশান্তি, এমনকি ডিভোর্স অবধি হয়ে যাচ্ছে, থানা পুলিশ প্রশাসনিক ঝামেলায় মধ্যে জড়িয়ে পড়তে হচ্ছে। এটা হচ্ছে কেন? আমরা জানি মাঙ্গলিক হলে হবে, এমন ছকে দেখা যাচ্ছে মাঙ্গলিক নেই তাও হচ্ছে। এটাকে বলা একটা ওয়েদার, একটা সিচুয়েশান। এই সিচুয়েশনের জন্য এরকম অবস্থা। তাই যারা যাকে বিয়ে করবেন অবশ্যই বলবো একবার কুষ্টিটাকে বিচার করে, কুষ্টিটাকে মিল করে, কুষ্টি অর্থাৎ আপনার ডেট অফ বার্থ এবং আপনার হাজব্যান্ডের ডেট অফ বার্থ, স্বামী স্ত্রীর ডেট অফ বার্থ, অর্থাৎ প্রেমিক প্রেমিকার ডেট অফ বার্থটাকে দিয়ে একবার হরস্কোপে যাবেন, গিয়ে যেখানে ম্যারেজ হরস্কোপ লেখা আছে, সে ম্যারেজ হরস্কোপে গিয়ে আপনারা দেখবেন কত গুণে গুণী, 36 অবধি গুণ আছে, তার মধ্যে কত পার্সেন্ট গুণ, সে পার্সেন্ট দেখে আপনারা প্রেম করুন। আমি বলছি 100% প্রেম টিকবে, ভালোবাসা টিকবে এবং সারা জীবন সুখে থাকতে পারবেন। অর্থ অভাব হতে পারে, কিন্তু কোনোদিন প্রেম ভালোবাসার অভাব হবে না, এতটাই গ্যারান্টি। আবার বুঝিয়ে দিই, ম্যারেজ হরস্কোপে যাবেন, দুজনের ডেট অফ বার্থ দেবেন, মেল ফিমেলের ডেট অফ বার্থ দেবেন, ডেট অফ বার্থ দিয়ে দেখবেন কত গুণ, 36 গুণ থাকা উচিত, তার মধ্যে কত গুণ আপনাদের মধ্যে আছে। যদি দেখা যাচ্ছে 30-এর নিচে নেমে যায় বিয়ে করবেন না, 30 হলে তাও করা যায়, 25-এর নিচে নেমে গেলে মোটে বিয়ে করবেন না।
তাই চেষ্টা করুন 30-32 হওয়ার কথা, যত গুণ বাড়বে তত ভালোবাসা বাড়বে এবং সুখে সংসার করতে পারবেন। গুণ যদি কমে যায়, অশান্তি, সন্দেহ, ক্যাচাল, ঝুট ঝামেলা দিনের পর দিন বৃদ্ধি পাবে। 7 বছর 10 বছর ধরে প্রেম করলেন, 10 মাস বিয়ে করার পরে আর সংসার টিকছে না। এরকমও আমাদের কাছে ফোন আসে যে আমরা তো 10 বছর 12 বছর ধরে প্রেম করেছি, এখন কেন আমরা বিয়ের পরে সংসার টিকছে না। এটার নামই জ্যোতিষশাস্ত্র। তাই বিয়ে করার আগে যত বছরই প্রেম করেন না কেন, বিয়ে করার আগে ভালো জ্যোতিষী, যাকে আপনার মনে হয় ভালো জ্যোতিষী, যদি Debu Thakur কে মনে হয় তাহলে Debu Thakur এর জ্যোতিষীকে একবার ফোন করে 7430955026 একবার ফোন করে বুকিং করে ভিজিট দিয়ে নাম লিখিয়ে একবার দেখিয়ে নেবেন। তাহলে আপনার এই যে দুঃখ কষ্ট, এই যে অশান্তি সারা জীবনের জন্য আর ভোগ করতে হবে না। একটা বিয়ে দিতে গেলে মিনিমাম আমরা 10-20 লাখ টাকা খরচা করি, কেউ 1 কোটি 2 কোটি টাকা খরচা করেন, কিন্তু জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা 10-20 হাজার টাকা খরচা করে একবার জটক বিচারটা করতে পারেন না। জটক বিচারটা করিয়ে নেবেন, তারপরে বিয়ে করান, সে বিয়ে টিকবে টিকবে টিকবে, গ্যারান্টি। তা নাহলে কিন্তু নানা রকম কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে, এবং সেই দুঃখ কষ্ট কিন্তু প্রচণ্ড অশান্তি এখানে এনে দেবে। থানা পুলিশ কোর্টের গাড়ি ঘুরতে ঘুরতে দেখা যাবে যে মাথার চুল পেকে যাবে। একবার আপনি কোর্টে উঠলেন, বিয়ে ডিভোর্স করার জন্যে 5 বছর 7 বছর 10 বছর লেগে যেতে পারে। কারো আবার মিউচুয়াল ডিভোর্স খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অনেকের দেখা যাচ্ছে অনেক সময় লেগে যায়। তাই বলবো থানা পুলিশের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে জ্যোতিষী Debu Thakur এর পরামর্শ নিয়ে আপনাদের যে সমস্যা, সে সমস্যাটাকে কাটিয়ে নেন। কারণ কি, এই সমস্যা যতদিন থাকবে, যতদিন এই সমস্যা থাকবে ততদিন আপনাকে কষ্ট ভোগ করতে হবে। সমস্যা কাটানোর জন্য জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। আপনার ডেট অফ বার্থ, মেলের ডেট অফ বার্থ, ফিমেলের ডেট অফ বার্থ দিয়ে বিচার করে, গুণ বিচার করে তারপরে বিয়ে করবেন। আর দেখবেন মাঙ্গলিক আছে কি না বিচারটা করবেন। দুজনের যদি মাঙ্গলিক থাকে তাহলে কোনো ভয় নেই, যদি একজনের মাঙ্গলিক থাকে আরেকজনের মাঙ্গলিক না থাকে তাহলে সে বিয়ে করবেন না। তাহলে বিয়ে করার আগেই মাঙ্গলিক কাটিয়ে নেবেন, মাঙ্গলিক কাটিয়ে নিয়ে তারপরে বিয়ে করবেন। আজকাল অনেক তন্ত্রমন্ত্র পুজো আচ্ছা আছে, আমরা যেগুলো করি তন্ত্রমন্ত্র পুজো আচ্ছা, সবাই যে Debu Thakur কে তান্ত্রিক বলেন, তান্ত্রিক ক্রিয়ায় যেগুলো কাজগুলো করি তাতে খুব তাড়াতাড়ি করেই মাঙ্গলিক দোষটা কাটিয়ে দেওয়া যায়। 2-3-4 মাসের মধ্যে মাঙ্গলিক যোগ কাটানো যায়। তারপরে আপনি কাটিয়ে হোম যাগ যজ্ঞ করে মাঙ্গলিক যোগ কাটিয়ে তারপরে বিয়ে করুন। তা নাহলে কতদিন প্রেম করলেন 10-12 বছর, বিয়ে করার পরে 10-12 দিনও সংসার টিকতে যাচ্ছে না।
অনেকে বলছে আমরা দেখে শুনে বিয়ে করেছি, এত সুন্দর স্বামী স্ত্রী মিল, স্বামী আছে স্বামীর বাড়িতে আর বউ আছে বউয়ের বাড়িতে, কিছুতেই মিল নাই, কিছুতেই শান্তি নাই, কোনো রকমভাবেই শান্তি পাচ্ছি না, সর্বদাই অশান্তি ঝুট ঝামেলার মধ্যে আছি। ঠাকুরমশাই এর থেকে উপায় কি? আমি বিবাহিত, আমি একজনকে ভালোবাসি, একজনের সাথে প্রেম, কিছুতেই আমি সেইখান থেকে শান্তি পাচ্ছি না। যার সাথে প্রেম করেছি একদম খুব সম্পর্ক ছিল, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, এখন আমার সাথে কথা বলছে না, আমাদের সাথে মিশছে না, কোনো রকম সম্পর্ক নাই। অনেকে বলছেন আমার ফোন নাম্বার ব্লক করে দিচ্ছে, আমাকে ফোন নাম্বার খুলছে না, কোনো বন্ধু বান্ধব দিয়ে খবর পাঠালে তাদের কথা শুনতে চাচ্ছে না। আমি কি করে বাঁচবো বলুন, আমি মরে যাব, বেঁচে থেকে লাভ নাই। ঠাকুরমশাই আপনি বাঁচান, জ্যোতিষী আপনি বাঁচান। তার জন্যে কিন্তু বাঁচাতে গেলে ডেট অফ বার্থের দরকার। সেই ডেট অফ বার্থ দেবেন এবং ডেট অফ বার্থ দিয়ে বিচার করে তারপরে বোঝা যাবে যে প্রেম টিকবে কি টিকবে না। আপনি দুটো বিয়ে করতে পারেন, একটা বিয়ে করতে পারেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু প্রেম টেকানো মুশকিল। সে প্রেম টেকানোর জন্য আপনাকে ডেট অফ বার্থ দিয়ে বিচার করিয়ে করতে হবে। অনেকে আবার ক্ষতি করে দিচ্ছে, ক্ষতি করছে, বশীকরণ করছে, বশীকরণ করে ফেলছে। তারপরে অনেক মুসলমান তান্ত্রিক দিয়ে বা আমাদের মতো তান্ত্রিক দিয়ে উল্টো পাল্টা করে ভালোবাসাটাকে নষ্ট করে দিচ্ছে। এরকম খবর আমাদের কাছে প্রচুর আসে, প্রচুর ফোন আসে। তাই আমরা বলবো কোনোটাই ভয় পাবেন না। যে কোনো সমস্যার জন্য 7430955026 ফোন করে আমাদের কাছে আসুন এবং সঠিক সমাধান নিয়ে যান এবং আপনারা সুখে থাকুন, এটাই আমরা চাই। জয় মা তারা।